এই আমাদের কাছে এত কালেকশন আছে বার করতে পারিনি, এমন কিছু বলা উচিত না। কারণ হচ্ছে কি তাদের কাছে বার করতে পারেনি তখনই তারা বলবে যাদের কাছে কালেকশন না থাকে। ওকে, আমাদের কাছে যেগুলো দেখাচ্ছি সব এগুলো সব ডেমনস্ট্রেশন ভিডিও দেখাচ্ছি। হোলসেল রিজনেবল রেটে কাকে বলে দেখলে কিন্তু বুঝতে পারবেন। এক এক জায়গায় আপনারা দেখবেন যে ব্রেসলেট রেডি করা আছে। আমাদের কাছে একটা জিনিস দেখলে বুঝতে পারবে, আমরা কিন্তু বাঞ্চ বাঞ্চ রেখে দিই এগুলো, এগুলো আমরা নিজেরা ব্রেসলেট তৈরি করি, আমরা নিজেরা এগুলো কাস্টমাইজ করে নিজেরা।
একদমই তাই,
ম্যালাকাইট, এটা কিডনির প্রবলেম থেকে শুরু করে লিভারের প্রবলেম মারাত্মক বেশি বিশাল ফাংশন, ঠিক আছে। ম্যালাকাইটের ব্রেসলেট কিডনির প্রবলেম কিন্তু গ্যারান্টি দিয়ে সলভ হবে একদম।
বলে দিচ্ছি
কোনো পাথর আমরা কিন্তু পুরো একদম পুরো জিএসটি বিল পাবেন প্রতিটা রত্নের, এটা উপরত্ন, এরও জিএসটি বিল বলে এগুলোকে।
মারিয়াম কিন্তু পেয়ে
এগুলোর কাজটা যদি তোমাকে বলে দিই, সব থেকে ইউনিক কাজ এটা, সেটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে এটা স্পাইলসের সমস্যা কিন্তু খুব ভালো কাজ করে,
এগুলো সব অথেন্টিক।
একদম অথেন্টিক শব্দ। স্পাইলস মানে অশ্ব, আপনার যদি কোনো অশ্বের জনিত কোনো প্রবলেম থাকে তাহলে আপনার এই স্টোনটা একটা আপনারা ধারণ করে দেখুন, কাজের গ্যারান্টি সম্পূর্ণ আমাদের দোকানের তরফ থেকে। কাজ যদি না হয় তাহলে আপনার কিন্তু পুরো টাকা কিন্তু আমরা রিফান্ডের কিন্তু ফুল গ্যারান্টি আমরা কিন্তু ফার্স্টেই বলছি সিকিওর ভাবে কিন্তু কুরিয়ার সার্ভিসের অপশন আছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, কিন্তু আমরা কিন্তু হোলসেলে কিন্তু জেমস্টোন ডিল করে থাকি।
আমাদের কিন্তু দিয়ে থাকে।
আর সব থেকে বড় তো অল ওভার ইন্ডিয়া কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এক পিস Crystal ব্রেসলেট নেবেন, আমাদের কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। 2 থেকে 3 দিনের মধ্যে সিকিওর ভাবে কুরিয়ার সার্ভিস কিন্তু আমরা দিয়ে থাকি এবং রিপোর্ট কার্ড পাবেন প্রতিটা পাথরের ক্ষেত্রে কিন্তু। এবং সব থেকে বড় কথা জিএসটি বিল চাইলে কিন্তু সেটাও পাবেন দর্শক বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel ghure dekho kolkata। তোমাদের সাথে আমি সম্রাট। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো বন্ধুরা, সবার আগে তোমাদের ধন্যবাদ জানাতে চাই এই কারণে, কারণ তোমরা আমাকে প্রচুর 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 সাপোর্ট করছো জেমস্টোনের ভিডিওগুলোতে। তো আমি এতটা এক্সপেক্ট করিনি, তোমরা অবশ্যই এইভাবে সাপোর্ট করো যাতে খুব শিগগিরই 1 লাখে পৌঁছে যেতে পারি। আর হ্যাঁ, যারা চ্যানেলটাকে দেখছো তাদেরকেও বলছি একটু সাবস্ক্রাইব করে দাও, একটু শেয়ার করে দাও, তাতে কি হয় আমি প্রচুর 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 মোটিভেট হই, নতুন নতুন ভিডিও বানাতে পারি। তো লেট করবো না, আবারও চলে এসেছি একটা নতুন আপডেট নিয়ে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স এর ওপর। তো ভিতরে যাবো, দাদার সাথে কথা বলবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব তোমরা পারবে তো প্লিজ করে দিও। তো চলো কথা বলে নিয়ে। যখনই আসি তখনই ভিড়, সেদিন এসেছিলাম তখনও ভিড়, এখনো এসেছি এখনো ভিড়, অলওয়েজ ভিড় আর ভিড়। তো একটু ভিড়টা খালি হোক, তারপর ভিতরে গিয়ে আমরা কথা বলবো দাদার সাথে, আর কিভাবে আসবে কি বা যাচ্ছে সেটা জেনে নেবো। তো চলো। তো বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে শপের ওনার দাঁড়িয়ে আছে, একটু কথা বলে নেওয়া যাক। তো দাদা, আবারও welcome to our channel ghure dekho kolkata। কেমন আছেন আপনি?
ভালো আছি দাদা। আজকে যেই আমরা স্টকটা বা ভিডিওটা দেখাবো, ইউনিক স্টক বা এবং ইউনিক ভিডিও, আশা করি আমাদের মানে নতুন চ্যানেলে, মানে দাদার চ্যানেলে আমাদের নতুন ভিডিও এটা নিয়ে, এটা হচ্ছে Crystal নিয়ে ভিডিও। যে আপনারা সবাই জানেন, যারা আমাদের পুরনো মানে আমাদের যারা বন্ধুরা রয়েছেন, যারা আমার ভিডিও দেখছেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমার বলা, আমার নাম হচ্ছে সঞ্জয়, আমি একজন প্রফেশনাল জেমোলজিস্ট। আমার শোরুমের নাম হচ্ছে Ratnasmriti gems and jewellers, Bandel, Sarat Sarani More, near Canara bank. আমাদের কাছে কিন্তু বেটার অ্যাস্ট্রোলজার অপশন পেয়ে যাবেন বাড়িতে বসে, এবং আমাদের কিন্তু হোলসেল প্রাইসে জেমস্টোন থেকে শুরু করে Crystal কিন্তু হোলসেল রেটে পেয়ে যাবেন।
এবার হোলসেল রেট বলতে গেলে আপনাদের কিন্তু একটা মাথায় রাখবেন, এক পিস নিন বা 10 পিস নিন, আমাদের কাছে কিন্তু একই রেট, সেম রেটে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। একটা অ্যাস্ট্রোলজার বা আমাদের দোকানদার বন্ধুদের জন্য welcome, কারণ হচ্ছে আমাদের কিন্তু তাদের নিয়েই কাজ। এবং যারা খুচরো কাস্টমার, যারা এক পিস নিতে চাইছেন তাদের জন্য কিন্তু সেম রেট, যে রেট আপনাদেরকে অন্য যাদের কাছে যে জিনিসটা আপনারা পাচ্ছেন। অ্যান্ড then দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আমাদের সমস্ত কিছু পাবেন এবং আমাদের কিন্তু জেমস্টোন থেকে Crystal আমরা কিন্তু কোনো না করি না, A to Z collection পাবেন। তো কথা না বাড়িয়ে শুরু করে দেবো আমাদের নেক্সট কালেকশন, আমাদের যেগুলো দেখাচ্ছে। দাদা একবার বলো যদি তুমি কালেকশনগুলো দেখিয়ে দাও। অনেকে আপনাকে বলতে পারে এই আমাদের কাছে এত কালেকশন আছে বার করতে পারিনি, এমন কিছু বলা উচিত না, কারণ হচ্ছে কি তাদের কাছে বার করতে পারেনি তখনই তারা বলবে যাদের কাছে কালেকশন না থাকে। ওকে, আমাদের কাছে যেগুলো দেখাচ্ছি সব এগুলো সব ডেমনস্ট্রেশন ভিডিও দেখাচ্ছি। হোলসেল রিজনেবল রেটে কাকে বলে দেখলে কিন্তু বুঝতে পারবেন। এক এক জায়গায় আপনারা দেখবেন যে ব্রেসলেট রেডি করা আছে, আমাদের কাছে একটা জিনিস দেখলে বুঝতে পারবে আমরা কিন্তু বাঞ্চ বাঞ্চ রেখে দিই এগুলো, এগুলো আমরা নিজেরা ব্রেসলেট তৈরি করি, আমরা নিজেরা এগুলো কাস্টমাইজ করে নিজেরা ব্রেসলেট তৈরি করি।
একদমই তাই।
এবার একটা জিনিস মাথায় রাখবেন, অনেকে বলবে আপনাকে 100 টাকা ব্রেসলেট দেবো, অনেকে বলবে 200 টাকায় দেবো, অনেকে বলবে 300 টাকায় দেবো। অ্যাকচুয়ালি কি বাস্তবে আদৌ কি এত কম পয়সার মধ্যে ব্রেসলেট হয়? এটা কিন্তু আপনাদের ভেবে দেখতেই হবে। কারণ হচ্ছে কি একটা মাথায় রাখবেন, একটা Crystal যখন তৈরি হয় তখন কিন্তু এত টাকা কমের মধ্যে তৈরি হয় না। তাহলে আপনাকে কি দেবে? তার জন্য আপনাকে দেবে সেটা হচ্ছে কি রং করা কোনো পাথর, বা হয়তো কোনো পুঁতি, বা হয়তো কোনো এমন একটা পাথর দিল যে পাথরটা কোনো পাথরই না। আপনাকে সব রকম ইনফরমেশন দেবো, গোটা ভিডিওটা দেখবেন স্কিপ না করে। তো শুরু করবো আজকে এখান থেকে। স্টার্টিং প্রাইস আজকে এখান থেকে যেগুলো দেখাবো, এটা হচ্ছে দাদা রুবির সাবস্টিটিউট, ঠিক আছে? রেড কর্লিনিয়ান বলে এগুলোকে, রুবির সাবস্টিটিউট, রিয়েল রুবির সাবস্টিটিউট এগুলো হয়।
আচ্ছা
এটা দেখতে তুমি পাচ্ছ। এবার এটা একটা জিনিস মাথায় রাখবে, প্রতিটা জেমস্টোন বা প্রতিটা রত্ন বা প্রতিটা উপরত্ন ট্রান্সপারেন্ট সবসময় নেওয়ার চেষ্টা করবেন। আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি, এই যে দেখতে পাচ্ছ ট্রান্সপারেন্ট রয়েছে কিন্তু, ঠিক আছে? ট্রান্সপারেন্ট থাকলে কি হয়, সেই জিনিসটা কিন্তু রিয়েলের ফুল কিন্তু গ্যারান্টি থাকে। এবার এর একটা নকল আছে, সেই নকলটাও আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে রিয়েল, এটা রিয়েল একদম কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এর যে নকলটা আছে সেটাও আপনাকে দেখাবো, দেখলে আপনি তখন বুঝতে পারবেন, আইডিয়া পাবেন যে আসল কোনটা নকল কোনটা, দেখলে তখন কিন্তু বুঝতে পারবেন।
এগুলোর স্টার্টিং প্রাইস কি আছে?
দাদা এগুলো স্টার্টিং প্রাইস আমাদের কাছে ভিন্ন ভিন্ন, ঠিক আছে? আমাদের কাছে প্রতিটা ব্রেসলেট যদি স্টার্টিং প্রাইস করে সেটা 500 টাকা দিয়ে শুরু। এবার ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল ব্রেসলেটের ইন্ডিভিজুয়াল কস্ট আমি সব দেখিয়েও দেবো। এক একটা ব্রেসলেট আমাদের 500 আছে, 700 আছে, 800 আছে, 1000 আছে, 2000ও আছে।
আচ্ছা,
পাথরের যত কস্টিং চার্জ, যত দামি পাথর হবে তার তত দাম বাড়বে। যেমন যেটা দেখালাম সেটা এক একটা ব্রেসলেট যদি আমরা তৈরি করে দেবো 700 থেকে 800 টাকা করে প্রাইস পড়ে। রিয়েল চুনির যদি ব্রেসলেট হয়, ফার্স্টেই মাথায় রাখবেন, রিয়েল যদি চুনির ব্রেসলেট হয় 700 থেকে 800 টাকা কিন্তু প্রাইস পড়বে। এবার আপনাকে অনেকে বলতে পারে চুনির ব্রেসলেট দিয়ে দেবো 100 টাকায়, চুনির ব্রেসলেট দিয়ে দেবো 300 টাকায়, কি করে দেবে কি দেবে আপনাকে সমস্ত আমরা দেখিয়ে দেবো, ভিডিওর সাথে থাকতে হবে।
একদম।
আমি শুধু লালটা একবার তুমি দেখিয়ে দাও, একটু যদি লালটা আমাকে দাও তাহলে হাত তুলে আমি তোমাকে দেখাতে পারবো।
এইটা।
হ্যাঁ লালটা একটু আমাকে দাও। এইদিকে দেখো, এদিকে তোমাকে নিয়ে চলে আসছে। এই দেখো, এটা বলবে চুনির ব্রেসলেট।
আচ্ছা,
তোমাকে যখন আমি ঘুরাবো, ঠিক আছে, আমি একটা দোকান থেকে এটা অর্ডার করে এনেছিলাম, দেখো রং করা,
ঠিক তো।
রোজ কোয়ার্চের ওপর রং করা, রুবির ব্রেসলেট বলে বিক্রি করছে এরা আফটার মার্কেটে।
এবার তোমাকে আরেকটা দেখাচ্ছি, দেখো, এই দেখো রুবির ব্রেসলেট, এটাও রং করা, এটা হচ্ছে কালার ট্রিটমেন্ট, এর রং যাবে না। এগুলো আমরা সব প্রতিটা দোকান দিয়ে কালেক্ট করি, ঠিক আছে, কে কি বেচছে দেখার জন্য। দেখো এটা কালার ট্রিটমেন্ট মানে কি, তোমার রং মুছলেও উঠবে না।
আচ্ছা,
এবার একটা জিনিস বলছি, এটা গুম, অন্ধকার, আমি বারে বারে বলছি অন্ধকার জাতীয় জিনিস কিন্তু নেবেন না। অন্ধকার জাতীয় জায়গার মধ্যে কিন্তু জিনিসটা সবসময় কিন্তু অন্ধকারের মধ্যে কিন্তু কাস্টমারদের ফেলে রাখে দোকানদাররা। এইসব ব্রেসলেট 100 টাকা করে 50 টাকা করে আফটার মার্কেটে কিন্তু বিক্রি হচ্ছে, বা 300 টাকা কেউ কেউ বেচছে, কিন্তু এটা নকল। ফার্স্টেই বলছি ব্রেসলেটের মধ্যে ফ্রড কিন্তু প্রচুর হয়ে গেছে, পাথরের মতো, এগুলো দেখে বুঝে কিনে কিন্তু নিতে হবে।
একদম।
এবার তোমাকে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যালাকাইট। দেখো ম্যালাকাইট, এটা কিডনির প্রবলেম থেকে শুরু করে লিভারের প্রবলেম মারাত্মক বেশি বিশাল ফাংশন, ঠিক আছে। এগুলো আপনারা গুগল করুন, গুগল করলে কিন্তু বুঝতে পারবেন এর কাজ কি আছে। রিয়েল ম্যালাকাইটের ব্রেসলেট কিডনির প্রবলেম কিন্তু গ্যারান্টি দিয়ে সলভ হবে একদম ফুল। আমরা কিন্তু বারে বারে বলে দিচ্ছি, কোনো পাথর আমরা কিন্তু পুরো একদম পুরো জিএসটি বিল পাবেন প্রতিটা রত্নের, এটা উপরত্ন, এরও জিএসটি বিল কিন্তু পেয়ে যাবেন। জিএসটি বিল ছাড়া কিন্তু পাথর নেবেন না,
এটারও জিএসটি বিল পাবো?
একদম। আমি ফার্স্টেই বলছি দর্শকের উদ্দেশ্যে বারে বারে বলা, জিএসটি বিল ছাড়া একদম পাথর নেবেন না। কারণ হচ্ছে কি, যারা ভাড়াটিয়া দোকান আছে আপনাকে বিল সমেত আপনাকে কিন্তু পাথর বেচে দেবে, সেটা যদি কালার ট্রিটমেন্ট থাকে তাহলে আপনি ধরতে পারবেন না। কেন ধরতে পারবেন না?
একদমই তাই।
সে কাঁচা বিলে মাল দিচ্ছে, আপনি ধরতে পারবেন না। যদি জিএসটি বিল, এবারে হয়তো অনেকে ভাবতে পারে এর 25 টাকা জিএসটি করবে, একদম না, এর জিএসটি হচ্ছে 0.25%। তাহলে যদি আমি এটা ক্যালকুলেট করে একটা তোমাকে আমি হালকা দেখিয়ে দিচ্ছি, একটা নর্মাল ব্রেসলেট যদি 500 টাকা হয়, তাহলে ভাবো আমি কি করলাম, একটা নর্মাল ব্রেসলেট 500 টাকা ইন্টু 0.25% সমান সমান কত হচ্ছে, তুমি আরেকবার দেখে নাও, 500 টাকা ইন্টু 0.25% কত হলো, 1 টাকা 25 পয়সা ট্যাক্স।
আচ্ছা,
500 টাকায় 1 টাকা 25 পয়সা ট্যাক্স, 1000 টাকা তাহলে কত হবে, 2 টাকা 50 পয়সা হবে।
একদম,
তাহলে তুমি কি 2 টাকা 50 পয়সা কি কোনো ভিউয়ারদের উদ্দেশ্যে আমার বলা যে 500 টাকা ব্রেসলেট নেবে সে 1 টাকা 25 পয়সা ট্যাক্স গভর্নমেন্টকে দিতে পারবে না?
একদমই পারবে।
একদমই পারবে। আপনাকে দোকানদাররা কি বলবে, এর একটার জন্য আপনাকে 100 টাকা 200 টাকা ট্যাক্স পে করতে হবে, একদম না। ফার্স্টে আজকে তোমার চ্যানেলে আমি ভালো জিনিস একটা বলে দিচ্ছি কাস্টমার উদ্দেশ্যে, যারা লাল পলা নেবে তাদেরকে 5% ট্যাক্স দিতে হবে, ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল পাথরের ইন্ডিভিজুয়াল ট্যাক্স। লাল পলার 5% ট্যাক্স, মুক্ত 3%, মানে 3% ট্যাক্স হচ্ছে মুক্ত। ওকে, ডায়মন্ডে 1.5%, ডায়মন্ডে 1.5% ট্যাক্স, আর অন্য অন্য ওই তিনটে পাথর বাদে অন্যান্য যত পাথর থাকবে 0.25% ট্যাক্স কিন্তু, ঠিক আছে।
তো এরকম অনেক ইনফরমেশন যেটা আমরা জানলাম, এটা তো জানাই ছিল না অনেকে।
বড় কথা, এই ইনফরমেশন না জানার জন্য কিন্তু ম্যাক্সিমাম দোকানদার আপনাকে চিট করছে, ম্যাক্সিমাম দোকানদার আপনাকে প্রতারিত করছে। এই জিনিসগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে। তো চিট থেকে প্রতারিত থেকে বাঁচতে গেলে কিন্তু আপনাকে পুরো ইনফরমেশন নিয়ে আসতে হবে। আমাদের কাছে আমি যেরকম আমরা বলেই দিই, ঠিক আছে।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি পাথর নিতে হয় তাহলে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সের নাম আপনাকে একবার হলে ভাবতেই হবে, বা আপনার কানে একবার হলেও আসবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু আমি ফার্স্টেই বলে দিলাম। আমরা যা স্টক দেখাবো জেমস্টোন বা Crystal এর, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে স্টক কিন্তু আমরা বলবো না, কারণ হচ্ছে পাথরের কিন্তু স্টক সবসময় কিন্তু আপ অ্যান্ড ডাউন করে। আমরা যা স্টক দেখাবো এরকম স্টক কিন্তু ইউনিক স্টক কোথাও পাবেন না। সব থেকে বড় কথা ইউনিক আইটেম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোথাও পাবেন না। যেমন দেখতেই পাচ্ছ পাইরাইটসের গাছ, ঠিক আছে, এটা হচ্ছে পাইরাইটসের গাছ, পুরো রেডি পাইরাইটসের গাছ, মানিয়া ট্রাক স্টোন এটা কিন্তু দিয়ে তৈরি। এটা 7 চাকরা ট্রি, ঠিক আছে, এটা কিন্তু বডি 7 চাকরা যেরকম মেনটেন্যান্স রাখে, এটা well and good and 7 chakra tree, real real 7 chakra tree.
আচ্ছা,
আমি প্রথমে বলতাম না পাথর ফেলানি যায় না, ফার্স্ট দিয়ে পাথর তৈরি হয়, তারপর সেকেন্ড দিয়ে Crystal তৈরি হয়, অ্যান্ড then তারপরে এগুলো দিয়ে কিন্তু গাছগুলো তৈরি হচ্ছে, তারপর কিন্তু এই জিনিসটা তৈরি হচ্ছে। এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতেই হবে, এই জিনিসগুলো মাথায় না রাখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে।
একদম
নেক্সট দাদা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পান্নার সাবস্টিটিউট। এটা যেটা দেখতে পাচ্ছ পান্নার সাবস্টিটিউট দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব ভালো স্টোন এবং সব থেকে বড় কথা রিয়েল স্টোন কিন্তু এটা পান্নার। তুমি এটা কিন্তু হোলসেল রেটের মধ্যে, রিজনেবল রেটের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবে, ঠিক আছে।
একদমই তাই।
পেরিডট কিন্তু রয়েছে এটা, ঠিক আছে, রিয়েল পেরিডট, রিয়েল পেরিডট এটা আমরা দেখালাম, ঠিক আছে। নকলও কিন্তু বেরোয়। এটা যেমন দেখতে পাচ্ছ ম্যালাকাইট, মঙ্গলের জন্য পড়ে, মঙ্গলের জন্য পড়ে ম্যালাকাইট কিন্তু এটা, ঠিক আছে।
আচ্ছা,
ব্রেসলেট মালা সব কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে অ্যাভেলেবেল। এগুলো অনেকে জানেই না, মঙ্গলের জন্য পড়ে এগুলো রিয়েল। যারা লাল পলা পড়তে পারছেন না, একটা পরে দেখুন আমার কথা মতো, কাজের ফুল গ্যারান্টি আমার একদম। ফিরোজা, রিয়েল ইরানি ফিরোজা দিয়ে কিন্তু দেখো ব্রেসলেট। অনেকে আছে কিন্তু আমেরিকান ফিরোজা দিয়ে ব্রেসলেট কিন্তু এখন রেডি হচ্ছে। আমাদের কাছে কিন্তু রিয়েল ইরানি ফিরোজা পেয়ে যাবেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে, মালা থেকে শুরু করে ব্রেসলেট সব।
ফাটাফাটি।
আর একটা ইউনিক জিনিস দেখাবো, লাভা, ভলক্যানো লাভা। ভলক্যানো লাভার কিন্তু আমাদের কাছে কিন্তু মালা থেকে শুরু করে ব্রেসলেট পেয়ে যাবেন, রিয়েল ভলক্যানো লাভা দিয়ে কিন্তু তৈরি এগুলো। এবার এটা পড়লে অনেকে জানতে পারে এটা কি হয়। এটার মেন কাজ যেটা সেটা হচ্ছে গিয়ে শান্তি, ঠান্ডা এর জন্য। এবার অনেকে ভাবতে পারে যে আগুন কি করে ঠান্ডা করে। এক এক সময় কিন্তু মাথায় রাখবেন আগুনই কিন্তু ঠান্ডা করে, গরমকালের পর যেরকম শীতকাল পড়ে সেরকমই, ঠিক আছে। এটা একটা দেখাচ্ছি বৃহস্পতি সিট্রিন, ন্যাচারাল সিট্রিন। এবার আমি বারে বারে প্রথমে বলেছিলাম অনেকে আপনাকে দেখাবে বৃহস্পতি পাথর গুম অন্ধকার, ওগুলো কিন্তু সিট্রিন নয়, ওগুলো আপনার হাকিক স্টোন আছে, সেগুলোকে কাটিং করে কিন্তু বানানো। আমার এক একটা সিট্রিন দেখো পুরো ক্লিয়ার Crystal,
সত্যি তাই, আমি যেটা জুম করে দেখাই এখানে,
পুরো ফুল ক্লিয়ার Crystal দেখো, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে রিয়েল সিট্রিন কিন্তু, ঠিক আছে।
একদমই তাই।
সবসময় ব্রেসলেট নিলে আপনাকে ক্লিয়ার সিট্রিন নিতে হবে। এবার এরকম ক্লিয়ার সিট্রিন কেউ বলুক আমি 100 টাকা দিয়ে দেবো, 50 টাকা দিয়ে দেবো, 300 টাকা দিয়ে দেবো, পারবে না, কারণ সেগুলো পাথর নয়। ব্যবসা আমি বলবো অনেস্টলি ভাবে করা উচিত, তাহলে কি হবে কাস্টমারের কিন্তু অনেক সুবিধা হবে, কাস্টমার বুঝতে শিখবে, গাইড পাবে। আজকে আমরা যেগুলো যেগুলো বলছি কাস্টমারদের কিন্তু গাইডের উদ্দেশ্যে বলা হচ্ছে। এটা একটা দেখাচ্ছি দেখো, এই স্টোনটা কিন্তু খুব ভালো স্টোন, সঙ্গে মারিয়াম, মারিয়াম স্টোন বলে এগুলোকে। এগুলোর কাজটা যদি তোমাকে বলে দিই, সব থেকে ইউনিক কাজ এটা, সেটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে এটা পাইলসের সমস্যা কিন্তু খুব ভালো কাজ করে।
এগুলো সব অথেন্টিক,
একদম অথেন্টিক শব্দ। স্পাইলস মানে অশ্ব। আপনার যদি কোনো অশ্বের জনিত কোনো প্রবলেম থাকে তাহলে আপনার এই স্টোনটা একটা আপনারা ধারণ করে দেখুন, কাজের গ্যারান্টি সম্পূর্ণ আমাদের দোকানের তরফ থেকে। কাজ যদি না হয় তাহলে আপনার কিন্তু পুরো টাকা কিন্তু আমরা রিফান্ডের কিন্তু ফুল গ্যারান্টি আমরা কিন্তু দিয়ে থাকছি একদম 100%। এবং আমাদের কাছে জ্যোতিষের অপশন আছে। আর সব থেকে বড় কথা, আমাদের এখন কোনো বন্ধ ব্যাপার নেই। আর আরও কিছু সুখবর নতুন আসবে, আপনারা আর কদিন পরে শুনতে পারবেন, এখন আমরা ডিসক্লোজ করলাম না, বাদ বাকি যাচ্ছে ভিডিওতে। এরপর যেটা দেখাচ্ছি দেখো এই স্টোনটা সব থেকে ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে, ইউনিক স্টোন আছে একদম, ঠিক আছে।
একদমই তাই।
অ্যাকোয়ামেরিন, অ্যাকোয়ামেরিন স্টোন কিন্তু পেয়ে যাচ্ছেন। আগে সবাই আপনারা অ্যাকোয়ামেরিন হাতে দেখেছেন, এখন অ্যাকোয়ামেরিনের ব্রেসলেট কিন্তু পেয়ে যাচ্ছেন একদম হোলসেল রেটের রিজনেবল রেটের মধ্যে। এটা দেখাচ্ছি ক্যাটসাই কেতু, ক্যাটসাই সাবস্টিটিউট। এটা একটা দেখো গ্রিন ক্যাটসাই, মানে এটা ক্যাটসাই মানে কি, এটা কিন্তু তুমি দেখো tiger eye, green tiger eye, blue tiger eye,
ভাবা যায়, দেখো just ফাটাফাটি।
ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে। আফটার মার্কেটে হয়তো খুঁজতে গেলে আপনি হয়তো পাবেন না, হয়তো আপনাকে চিট করে দিতে পারো অনেকে, আমাদের কাছে কিন্তু অথেন্টিক প্রোডাক্ট পাবে। এবার তোমাকে একটা দেখাচ্ছি, তোমার এই ভিডিও তুমি আগেও দেখিয়েছিলাম, এগুলো আমাদের নিজস্ব কাস্টমাইজ করা, ঠিক আছে। আমাদের কিন্তু পাইরেটস কয়েনের উপরে কিন্তু কুবের যন্ত্র আছে, মা লক্ষ্মী যন্ত্র আছে, ঠিক আছে, একদম কিন্তু রেডি করা আছে আমাদের কিন্তু পাইরেটস কয়েনের উপরে। আর পেছন দিকে তুমি কি পেয়ে যাচ্ছ, পেছন দিকে পেয়ে যাচ্ছ কুবের যন্ত্র, আর এর পেছন দিকে কি পেয়ে যাচ্ছ, লক্ষ্মী যন্ত্র। বাড়ির শ্রীবৃদ্ধি কাজ করবে একদম 100% ফুল গ্যারান্টি দিয়ে আমাদের বলা। কুবের রাখবেন হচ্ছে আপনার বাড়ির ক্যাশে। ফার্স্টেই যে জিনিসটা আমি দেখিয়ে দিচ্ছি, কুবেরকে রাখবেন আপনার বাড়ির ক্যাশে, এবং আপনি যদি বিজনেসম্যান হন তাহলে আপনি রাখবেন কোথায়, সেটা আপনার লকারে বা ক্যাশে। ধন একদম মানে কি বলবো, অর্থের কিন্তু বর্ষা আপনারা মাথায় রাখবেন, অর্থের বর্ষা হবে আপনাদের ওপরে। অনেকে অনেক কিছু জানে না, অনেকে নেগেটিভিটি বাস্তু সম্বন্ধে অনেক আইডিয়া নেই, যার জন্য কি হয় তাদের কাছে টাকা হাতে আসলেও থাকে না। তার পেছনে কারণ আছে, টাকা আসলে থাকে না, তার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে কি কিছু কিছু পজিটিভ থিং। যেরকম আপনারা ভাবুন কি দুপুরবেলা বা রাত্রেবেলা আপনারা যখন বাড়িতে ঢুকছেন সে সময় আপনার পা ধুয়ে ঢুকবেন বাড়িতে, ঠিক আছে। পা ধুয়ে ঢুকলে কিন্তু অনেকটা আপনারা কিন্তু ক্লিয়ার কিন্তু জিনিসটা ভালো করে বুঝবেন। আপনার সাথে যে নেগেটিভ জিনিসটা কোনো রাস্তায় ঘোরাঘুরি করছে, আপনি কোথায় যাচ্ছেন কোনো একটা মরা আপনার পাশ দিয়ে চলে যাচ্ছে, আপনি কোথায় যাচ্ছেন আপনার পাশ দিয়ে কেউ খাওয়ার দাওয়ার খেয়ে উল্টো পাল্টা আপনার পাশ দিয়ে চলে যাচ্ছে, আপনি বুঝবেন কি করে। তাহলে সবসময় মাথায় রাখবেন বাড়িতে কিন্তু হাত পা ধুয়ে রীতিমতো ভালো করে সুন্দর করে আপনি বাড়িতে ঢুকবেন, কারণ আপনার বাড়িটা কিন্তু আপনার মন্দির, যেখানে আপনি শান্তি পাবেন, রাত্রেবেলা এসে ঘুমাবেন শান্তি। মাথায় রাখবেন সবসময় কিছু আপনাদের কারণে আপনারা যে ভুল ভ্রান্তিগুলো করছেন সে কারণে কিন্তু আপনাদের কিন্তু প্রবলেমগুলো হচ্ছে, ফার্স্টেই বলে দিলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে এই Crystal চার্জের জন্য অনেকে বলবে নুন, নুন একদম নয়, একদম নুন নয়। কারণ হচ্ছে একটা জিনিস, নুন দিলে আপনি যে Crystal টা পড়ছে সেই Crystal এ কিন্তু কাজটা হবে না। নুন দিলে মানে সেই কাজটা কেটে গেল, আবার প্রথম দিয়ে শুরু হবে। মানে আপনি 1 থেকে 100 দিয়ে লিখলেন, আবার কেটে দিয়ে আবার নতুন করে 100 দিয়ে 100 দিয়ে লিখতে হবে। তার জন্য কি আছে, তার জন্য আছে সেলেনাইট প্লেট। আমি একটু হালকা তোমাকে দেখিয়ে দিচ্ছি, আমি সামনে নিয়ে এসে। এগুলো হচ্ছে সেলেনাইট প্লেট, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে। সেলেনাইট, এটা দেখো ইউনিক জিনিস, ইউনিক প্রোডাক্ট, সেলেনাইট প্লেটের উপরে কুবের যন্ত্র, ঠিক আছে। ধনলক্ষ্মীর আশীর্বাদ হবে আপনার ঘরে ঘরে।
কুবের যন্ত্র পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্লেন সেলেনাইট প্লেট, এর উপর রাখতে হবে আপনার কি, আপনার Crystal এর উপরে রাখতে হবে। ওয়ান নাইট রেখে দেবেন, আমরা কিন্তু ডিটেলস পুরো বলে দেবো। খুব ভালো ভালো গাইডনেস পাবেন। এই সেলেনাইট প্লেটে কিন্তু মারাত্মক ভালো ভালো কাজ আছে। সেলেনাইট প্লেটে আপনি যদি মনে হচ্ছে যে এর দাম বেশি লাগছে, সেলেনাইট প্লেটটা আমরা নিতে পারছি না, অ্যাফোর্ড করতে পারছি না, তার জন্য আমাদের কাছে কিন্তু রয়েছে এর থেকে ভালো একদম সেলেনাইটের বিটস পেয়ে যাচ্ছেন কিন্তু হোলসেল রিজনেবল রেটের মধ্যে। সেলেনাইটের বিটস এগুলো প্রতিটা এক একটা Crystal ব্রেসলেটের মধ্যে একটা করে লাগিয়ে দিন, আপনার পাথর কিন্তু চার্জ হবে অটোমেটিক, অটোমেটিক চার্জ হবে, ঠিক আছে? যেরকম হচ্ছে ওয়্যারলেস আইফোন যেরকম চার্জ হয়, ওয়্যারলেস আইফোন যেরকম চার্জ হয় মানে কি আমি দেখিয়ে দিচ্ছি, যেমন ভাবে এটা ওয়্যারলেস, ঠিক আছে, এর উপর আইফোন রাখলে চার্জ হয়ে যায়, তার লাগে না।
একদমই তাই,
সেরকমই আপনি একটা বিটস আপনি ওর মধ্যে রেখে দেবেন, তাহলে আপনার কিন্তু চার্জ হয়ে যাবে একদম। এগুলো কিন্তু অনেক ইউনিক জিনিস, যারা কেউ জানে না, এগুলো কিন্তু আমরা ইনফরমেশন দিচ্ছি বলে কিন্তু জানতে পারছি। দাদা এরপর চলে যাবো ব্রেসলেটের দিকে। দেখো এগুলো আগে লাইন দেখালাম, এবার ব্রেসলেটের দিকে চলে আসবো।
একদম
তুমি শুধু কোয়ালিটি কালেকশন গুলো দেখো, যতটা সাজাতে পেরেছি তোমাকে সব এখানে দেখাচ্ছে। এটা দেখো রিয়েল এমেথিসের কিন্তু ব্রেসলেট রয়েছে, রিয়েল এমেথিসের ব্রেসলেট। শুধু কালেকশন দেখো, কালেকশন কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না। কালেকশন কোয়ালিটি, দাম কত? 2250 টাকা, পুরো প্রিন্টিং দাম আছে। এগুলো আমাদের নিজস্ব, সব দিয়ে বড় কথা দাদা, আমাদের নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব ম্যানুফ্যাকচার।
লেখাই আছে,
দেখেছো আমি বলেছিলাম না রিয়েল হলে কি হবে, পুরো ক্লিয়ার Crystal হবে, প্রতিটা বিটস দেখো ক্লিয়ার Crystal, ঠিক আছে দাদা?
একদমই তাই।
এগুলো বুঝতে হবে। এবার আজ তোমাকে একটা জিনিস দেখাবো, পাইরেট নিয়ে আপনাকে অনেকে ঠকিয়ে দিচ্ছে। কি বলছে আপনাকে হেমাটাইট দিয়ে কেউ কেউ বলে পাইরেট আছে। আজকে দেখিয়ে দিচ্ছি, দেখো এইটা হচ্ছে পাইরাইটস নয়, এটা হচ্ছে হেমাটাইট, গোল্ডেন হেমাটাইট রং করা কিন্তু। দেখো কখনো কোনো কাস্টমার এরকম করবেন, আসল যে রংটা আছে ভেতরে দেখা যাবে, গোল্ডেন রংটা বাইরে করা আছে, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে রিয়েল হেমাটাইটটা, এটাকে লোকে পাইরাইটস বলে বিক্রি করছে। দেখো কালারটা দেখো, রিয়েল পাইরাইট হচ্ছে এইটা, কোয়ালিটি দেখেছো, কোয়ালিটি কথা বলবে। আর এটা হচ্ছে হেমাটাইট, বুঝতে হবে। এটা আপনাকে কেউ 50 টাকা বলবে, কেউ 100 টাকা বলবে, কেউ 300 টাকা বলবে, কিন্তু এটা হেমাটাইট। যেটা আমাদের কাছে রিয়েল হবে, যেটা অথেন্টিক কথা হবে, আমরা সেটাই বলবো। এটা কেউ আপনাকে অনেক কম পয়সায় বেচতে পারে, কারণ এগুলো আপনার মার্কেটে হয়তো 30 টাকা 40 টাকা করে কেনা পড়ে হোলসেলে।
আচ্ছা,
এবার কেউ আপনাকে 100 টাকা বললে তার কোনো লস নেই, 60 টাকা 70 টাকা এমনি লাভ চলে আসছে, ঠিক আছে? এটা দেখো, এটা হচ্ছে রিয়েল পাইরেটস। আজ পাইরেটস এর কোয়ালিটি তোমার দেখো, দেখো এখানে দেখতে পাচ্ছ বাঞ্চ বাঞ্চ কোয়ালিটি রয়েছে। একটা তোমার শুধু খুলে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে 500 টাকার কোয়ালিটি, রিয়েল পাইরেটস এক নম্বর আমার কাছে 500 টাকা দিয়ে শুরু। এরপর তোমাকে দেখো একটা পাইরেটস দেখাচ্ছি, এই যে পাইরেটসটা দেখতে পাচ্ছ আমার হাতের মধ্যে রয়েছে, এটা 800 টাকা। কোয়ালিটির জন্য দাম বাড়ছে, ব্যাপারটা বুঝতে পারলাম, 100 টাকা ফিক্স নয়, এটা কোয়ালিটির জন্য দাম বাড়ছে। দেখো 500 আর 800-র মধ্যে কি কভার আছে তো, ডিফারেন্স আছে।
একদমই তাই,
দেখো দুটোই পাইরেটস, এটা 500 এটা 800, ডিফারেন্স দেখো, কোয়ালিটি কথা বলবে। এরপর তোমাকে আরেকটা দেখাচ্ছি, দেখো এখানে দেখতে পাচ্ছ 800, এই যে 1000, দেখো কোয়ালিটি এরও আলাদা, পাশে রাখলেই বোঝা যাচ্ছে।
পাশে রাখলেই বোঝা যাচ্ছে।
তাহলে কি হচ্ছে, আপনাকে মাথায় রাখবেন, এই যে দেখাচ্ছি না, দেখো পাইরেটসের আরেকটা বোঝার নিয়ম বলে দিচ্ছি একবার দাদা, তুমি যদি দেখাও, পাইরেটসটাকে ভালো করে হাতে ঘষবেন, ঘষে হালকা নাকের মধ্যে নিয়ে একটু করে স্মেল নেবেন, দেখবেন একটা ব্যাড স্মেল বেরোবে। এটা আমরাই কিন্তু ইউটিউবে প্রথম বলেছিলাম, হাতেও বেরোবে, ব্রেসলেটও বেরোবে, একটা ব্যাড স্মেল বেরোবে, তাহলে কিন্তু রিয়েল পাইরেটস, ঠিক আছে? হেমাটাইটকে যতবারই ঘষুক বেরোবে না, ঠিক আছে?
আচ্ছা,
ব্যাড স্মেল বলতে কিরকম একটা লোহার মতো সেন্টটা বেরোবে, ভালো করে বলছি, এগুলো পাইরাইট পেরু থেকে আসে, পেরু স্টোন বলে এগুলো, আফ্রিকান স্টোন এটা, ঠিক আছে। খুব কার্যকরী, পয়সার আকর্ষণ কিন্তু খুব ভালোভাবে হবে। এবার পয়সার আকর্ষণ মানে অনেকের এরকমও আমাদের কাস্টমার আমরা রিভিউ পেয়েছি, পাওয়া টাকা 4-5 বছর ধরে দিচ্ছে না, একটা পাইরাইট ভালো ব্রেসলেট পড়েছে, সেই টাকা কিন্তু সে মানে যে পায় তার কাছে যেচে দিয়ে গেছে, দাদা তুমি একটা পয়সা পাবে সেই টাকাটা নিয়ে যাও। এতটা কাজের রিভিউ আছে আমাদের, প্রতিটা Crystal কিন্তু আমরা দাদা ধরে ধরে তুলি। আমাদের কাছে পাথর নিলে লাইফ টাইম কাজের গ্যারান্টি, লাইফ টাইম অ্যাসিওরের সাথে কিন্তু আমাদের কাছে পাবেন পাথর। তাহলে আসতে হবে Ratnashree gems and jewellers Bandel, দেরি না করে আজই চলে আসুন Ratnashree gems and jewellers Bandel, Sarat Sarani near Canara bank, শোরুমের নাম রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স। এখন কোনো দিনও বন্ধ নেই, সপ্তাহে 7 দিনের 7 দিনই খোলা, ঠিক আছে। ফার্স্টেই বলে দিচ্ছি আমার দর্শকের উদ্দেশ্যে, আপনাদের পেয়ার মহব্বত ভালোবাসার জন্য আগে একদিন ছুটি ছিল, এখন সেটাও ছুটি নেই, এখন সপ্তাহে 7 দিনের 7 দিনই খোলা। এরপর দেখিয়ে দিচ্ছি দেখো দাদা rose quartz, rose quartz sign for love, ভালোবাসা, ভালোবাসার জন্য কিন্তু খুব ভালো কাজ করবে। আর সবথেকে বড় কথা ভ্যালেন্টাইন্স ডে আসছে, আপনি কিন্তু আপনার কাপলকে দিতেই পারেন। খুব কিন্তু ফার্স্টেই বলছি বন্ডিং কিন্তু একদম ভরে ভরে। এখন কিন্তু মাথায় রাখবেন, এখন কিন্তু ভালোবাসা কিন্তু আর সেই ভালোবাসা নেই, আজকে এর সাথে কালকে ওর সাথে এরকমই জিনিসটা হচ্ছে। একটা মতো মাথায় রাখবেন, এইটা আপনার যদি সেরকম মনে হয় যে আপনার বয়ফ্রেন্ডের সাথে আপনার ঠিকঠাকভাবে ম্যাচিং হচ্ছে না, বা আপনার গার্লফ্রেন্ডের সাথে সে ঠিকঠাকভাবে ম্যাচিং হচ্ছে না, বন্ডিং এ আন্ডারস্ট্যান্ডিং এ প্রবলেম হচ্ছে, আপনারা কিন্তু এই একটা জিনিস কিন্তু দিতে পারেন, তাতে কিন্তু আপনাদের ভালোবাসা সারা জীবন থাকবে। এবার হয়তো হতেই পারে আপনার ভ্যালেন্টাইন্স ডেতে আপনার কোনো গিফট করতে চাইছেন আপনার ফ্যামিলির লোককে বা আপনার কোনো গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ডকে, তাহলে আপনার গিফট করতে পারেন রোজ কোয়ার্টজের ডাক। কেন গিফট করবে না তাজমহল? তাজমহল তো গিফট করার দরকার নেই, এখন পেয়ে যাবেন রোজ কোয়ার্টজ, রোজ কোয়ার্টজের ডাক, এটা রাজহাঁস, ঠিক আছে, দুজনের জোড়া।
একদম।
সব থেকে বড় কথা একদম কিন্তু ক্লিয়ার, আর সব থেকে বড় কথা এক পাথরের তৈরি। এগুলো কিন্তু কিনতে হলে আসতেই হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স, যার অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল। এখানে প্রচুর রকম কালেকশন দেখালাম, যেমন এমএসি স্টোবাসের ভর্তি ভর্তি কালেকশন রয়েছে, আমি এই ডিটেলস আর গেলাম না। এখানে তোমাকে একটা দেখিয়ে দিচ্ছি, এটা হাউলাইট। যদি কেউ মনে আছে খুব ডিপ্রেশনে পড়ে আছেন, খুব ডিপ্রেশনের মধ্যে আপনি ভুগছেন, আপনার কিন্তু মানসিক অবস্থা কিন্তু ভালো নেই, তাহলে কিন্তু তার জন্য এটা পড়তে পারেন। আর একটা স্টোন আমাদের কাছে আসছে, আমি সেই স্টোনটা আমি নাম বললাম না, আর কদিন পরে আসবে। যদি মনে হয় আপনাদের বেঁচে থাকার ইচ্ছাই মিটে গেছে, আজকে সকাল কালকে কি হবে আপনি জানেন না, আপনার বেঁচে থাকার ইচ্ছা শেষ হয়ে গেছে, তাহলে আমাদের কাছে কিন্তু সের জন্য ব্রেসলেট আসছে, একদম 100% অ্যাসিওর দিয়ে কিন্তু আমরা সেই কাজটা করি। আজকে সকালবেলা রাত্রিবেলা আপনি ঘুমালেন, কালকে সকালবেলা আপনি কি করবেন আপনি নিজে বুঝতে পারছেন না, হীনমন্যতায় ভুগছেন, আপনার মানসিক কিন্তু একদম মানে কি বলবো মানসিক অবসাদ, আপনি বিশালভাবে ভুগছেন, আপনি ডিপ্রেশনের দিকে চলে যাচ্ছেন, সেই থেকে তুলে নিয়ে আসবো আমরা। আসতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স। যদি আসতে না পারেন তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের কিন্তু ফার্স্টেই বলছি সিকিওর ভাবে কিন্তু কুরিয়ার সার্ভিসের অপশন আছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, কিন্তু আমরা কিন্তু হোলসেলে কিন্তু জেমস্টোন ডিল করে থাকি। আর সব থেকে বড় তো অল ওভার ইন্ডিয়া কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এক পিস Crystal ব্রেসলেট নেবেন, আমাদের কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। 2 থেকে 3 দিনের মধ্যে সিকিওর ভাবে কুরিয়ার সার্ভিস কিন্তু আমরা দিয়ে থাকি এবং রিপোর্ট কার্ড পাবেন প্রতিটা পাথরের ক্ষেত্রে কিন্তু। এবং সব থেকে বড় কথা জিএসটি বিল চাইলে কিন্তু সেটাও পাবেন দর্শক বন্ধুরা। তো আসতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স। নমস্কার।
তো বন্ধুরা তোমাদের দেখালাম আর সবথেকে বড় কথা জানালাম এমন কিছু ইনফরমেশন যেগুলো কিন্তু তোমরা মার্কেট ঘুরলেও পাবে না। তো এরকম জিনিস নিতে হলে কিন্তু আসতেই হবে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সে, যেখানে কিন্তু হাত দেখানো থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফেসিলিটি কিন্তু আমাদের জন্য আছে।
তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমার একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে অনেক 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 মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানাতে। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।